গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি তার বাসা বেঁধেছে বাসার ভিতর তিনটে ছানা ছানা হয়েছে খুব তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হাঁ করে আর চি করে গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বললে কি করছিস টুনটুনি টুনটুনি তার মাথা হেঁট করে বেগুন গাছের ডালে টেকিয়ে বললে প্রণাম হই মহারানী তাতে বিড়ালিনী ভারী খুশি হয়ে চলে গেল এমনি সে রোজ আসে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনির ছানাগুলি বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে তারা আর চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বললে বাছা ওরা উড়তে পারবে ছানারা বললে হ্যাঁ মা পারবো টুনটুনি বললে তবে দেখ তো ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা খুনে উড়ে গিয়ে তালগাছের ডালে বসলো তা দেখে টুনটুনি হেসে বললে এখন দুষ্টু বিড়ালটা আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বললে কি করছিস টুনটুনি টুনটুনি তখন তাকে দেখিয়ে লক্ষ্মী ছাড়ি বিড়ালিনি বলেই সে ফুরুত করে উড়ে পালালো দুষ্টু বিড়াল দাঁত খিচিয়ে লাফিয়ে কাছে উঠে টুনটুনিকে ধরতে পারলো না ছানাও খেতে পেল না খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরলো